শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের খুব কাছের রুনা, ওকে আমরা পরশ বলেই ডাকি। ও চ্যানেলটার নাম হচ্ছে, আগে ছিল পরশ পাথর, এখন ওর চ্যানেলটার নাম হচ্ছে মনের দরজা। মনের দরজা ওর চ্যানেলটির নাম এখন। তো আজকে পরশের দেওয়া টপিক হচ্ছে, তোমার খুব পরিচিত কেউ হতাশায় ভুগছে, তাহলে তুমি কিভাবে, তোমার কি করণীয়? তো খুবই মানে কি বলবো, খুবই প্রাসঙ্গিক টপিক। মানে এখন <coughs> সরি দশটা লোকের মধ্যে বোধহয় অন্তত ছটা লোক বা সাতটা লোক হয়তো হতাশায় ভোগে। তো এখন চতুর্দিকের যা অবস্থা, স্পেশালি কোভিডের পর, মানে সমস্ত দিক থেকে কিন্তু হতাশার সমস্ত ইনগ্রিডিয়েন্ট মানে উপাদান একেবারে ছড়িয়ে গেছে চতুর্দিকে, সে বিভিন্ন কারণে বিভিন্ন রকম। তারপর আমরা দেখতে পাচ্ছি আমাদের আশেপাশে কি অবস্থা, যে কোনো সময় যা কিছু হতে পারে। তো বিভিন্ন রকম কারণে, কারোর একাকিত্ব থেকে, কারোর ডিজায়ারেবল জিনিস না পাওয়ার থেকে, কেউ ছেলে মেয়ের ভালোবাসা আর একটু চায়, কেউ স্বামীর ভালোবাসা আর একটু চায়, বিভিন্ন কারণে, কারোর কাজ নেই, কারোর পয়সা নেই, তো বিভিন্ন কারণে কিন্তু হতাশায় চতুর্দিকের মানুষ কিন্তু হতাশায়। মানে বলছি তো, মানে দশজনের মধ্যে অন্তত ছটা লোক, কেউ কেউ আবার হতাশা চিনতেই পারে না, বুঝতে পারে না। তো আমি তোমাদের বলি না, আমি যেই ভিডিও করতে বসি আর আমার যত ফোন আসার এই সময়টা আসে। তো যাই হোক, তো হতাশায় তো আমি এই এই ধরনের হতাশায় ভুগেছি। আমি মানুষের কষ্টটা খুব বুঝতে পারি, কেননা যতক্ষণ না আমাদের পিঞ্চটা থাকে বা ওই কষ্টটা থাকে না, আমরা কিন্তু বুঝতে পারি না। তাহলে ওই ফ্রেঞ্চ রেভলিউশনের ওই ব্যাপারটা হবে যে তোমরা খেতে পারছো না কেন, তোমরা কেক খাও। তো এই রকম, মানে আমি যদি মানুষের কষ্টটা না বুঝি, হতাশা কেন তোমার, কেন তুমি এত হতাশায় ভোগো কেন, ওরকম বললে হয় না। না, এক একটা মানুষ এক এক রকমভাবে তারা বড় হয়েছে, তাদের চিন্তাধারা একরকম, অত সহজে তো হয় না। এখন আমি যা জানি তা আমি নিয়ে চলে গেলাম ব্যাগে ভর্তি করে, তাকে আমি উপদেশ দিয়ে চলে এলাম এটা করো ওটা করো, সে হয়তো শুনবার জন্য রেডিই না, তার হাত হতাশা তাকে হয়তো এতটাই ঘিরে ধরেছে। তো আমার মনে হয় হতাশাতে সত্যিই আমাদের করণীয়, মারাত্মক করণীয় আছে। প্রথমে হচ্ছে নিজেকে আগে ফ্রি করতে হবে হতাশা থেকে। আমি হতাশ নই তো, এইটা মারাত্মক। কেননা আমরা কিন্তু অনেক সময় নিজেরা হতাশ থাকি, তা সত্ত্বেও আমাদের মনের যে ইচ্ছেগুলো সেগুলো আমরা অন্যের ওপর চাপাই যে তুমি এটা কেন করছো ওটা। অ্যাকচুয়ালি আমাদের ভিতরে যখন হতাশা থাকে তখন কিন্তু আমাদের হতাশাগুলো খুব ট্রান্সেন্ড হওয়ার একটা টেন্ডেন্সি। মানে আমি জানি না তোমাদের এটা বোঝাতে পারছি কিনা, আমরা বুঝতেই পারি না যে আমরাও অন্তরে হতাশ। আর তোমরা আমায় জিজ্ঞেস করতে পারো যে তাহলে কি আমি কাউকে হেল্প করব না? নিশ্চয়ই হেল্প করবে। বলছে না যে দুটো জিনিস ডলে তবেই তো সেই দুটো পাথরে ঘষে তবেই তো আগুনটা বেরোয়। দুজনেরই দরকার, মানে আমিও চলো হতাশা সরাই, চলো তুমিও, দুজনে মিলে আমরা চলো সরাই, দুজনে মিলে চলো আমরা। তো প্রচুর উপাদান আশেপাশে ছড়িয়ে আছে। তো আমি একজনের একজনের কথা বলছি, তো এরকম তার তো মানে আমার আমার যেরকম হয়েছিল তার কি বলবো, আমি কম বেশির মধ্যে যাচ্ছি না, তারও মারাত্মক। এবং সে থাকতো সিঙ্গাপুরে, তার একটা একটা ফিক্সড রোজগার ছিল, কিন্তু হাজব্যান্ডের ট্রান্সফার হয়ে গেল ইন্ডিয়াতে, ট্রান্সফার হয়নি সরি, তার ওই অফিসিয়াল কিছু হয় চাকরি চেঞ্জ বা আমি এক্স্যাক্টলি হাজব্যান্ডের ব্যাপারটা আমি খুব একটা জানি না, মোটমাট তাদের সিঙ্গাপুর থেকে বম্বেতে তারা শিফট করে এসে, এবং বম্বেতেই ছেলেটি মানে হাজব্যান্ড যে সে মহারাষ্ট্রিয়ান, তার বম্বেতেই বাড়িঘর এবং প্রপার বম্বে নয়, একটু আউটস্কার্টে। তো সিঙ্গাপুরে থেকে ওই রকম লাইফস্টাইলে থেকে তারপরে যখন সে এখানে এসছে তার একটা মারাত্মক হতাশা, মানে এটা কিন্তু অনেকটা আমার কাছাকাছি ছিল সেই সময়। তো আমি বুঝতে চেষ্টা করেছিলাম ওর কষ্টটা, মানে অনেকেই বলছিল এত হতাশা কেন, এই করো ওই করো, এত ইজি নয়। মানুষ যখন হতাশ, হতাশা একটা আর দশটা যেরকম রোগ, আমরা জ্বর হলে ওষুধ খাই, ক্যালপল খাই, প্যারাসিটামল খাই, সেরকম হতাশাও আমরা কিন্তু মানুষকে বললে মানুষ অনেক সময় অনেক রকম কথা বলে। আমি দেখেছি না যে কেন এত হতাশ কেন, আমাকে অনেকে বলেছে, মানে বুঝতে তো পারেইনি আমার কষ্টটা, উপরন্তু আমাকে অনেক এটা করো, বেরিয়ে এসো, মলে চলে যাও, ঘুরে এসো। তো এইগুলো কিন্তু খুব একটা বের হওয়ার না। আজকে আমি একদিন মলে যাব, বাড়িতে এসে আমার আবার হতাশ হব। তো এটার খোঁজ, একটা কোয়েস্ট আমার নিজের জীবনে ছিল। হয়তো আমি হতাশ হয়েছিলাম, আজকে বুঝতে পারি এই human for the human kind, মানুষকে বোঝানোর জন্য যে আমার সাথেও এরম হয়েছিল, তোমরা এরম হয়েও না। মলে যাওয়াটা বা একদিন একটা সিনেমা দেখে বা একদিন একটা বন্ধুদের সাথে আড্ডা মেরে হইচই করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলে আমার সাময়িক হয়তো যাবে, কিন্তু আমার ফান্ডামেন্টাল জায়গা থেকে যাবে না, কেননা আমি ভুক্তভোগী। তো যাই হোক, তার সাথে আমার কোনোভাবেই হোক আমার যোগাযোগ হয়েছে এবং তার যা কন্ডিশন আমি দেখলাম, কিছুই ভালো লাগে না আমার ছিল, মানে তখন না একটা বিরিয়ানি খেতেও ভালো লাগে না, মানে মনের এমন যে এখন তো এরম একটা হয়, মানে আমার হয়েছিল তাই জন্য হয়তো বলতে পারছি যে পরশ তোকে ধন্যবাদ, এত সুন্দর একটা টপিক দিয়েছিস চিন্তাভাবনা করে। তো আমার এরম হতো যে একটা জায়গায় বেড়াতে গেছি, খুব আনন্দ করলাম বন্ধুবান্ধবের সাথে, মানে আমার এখানে বম্বেতে আসার পর একটা বাঙালি খুব ভালো গ্রুপ হয়েছে, তাদের সাথে খুব আনন্দ করতাম, কিন্তু ব্যাক অফ my mind চলতো যেই দুপুর গড়িয়ে বিকেল হচ্ছে, এই তো আবার বাড়ি যাব, আবার তো ওরকম লাগবে, আবার একাকিত্ব, আবার হতাশা, বা কি মারাত্মক। কেন ওই জন্যই বলছি যে হতাশার লজ্জা পাওয়ার কিচ্ছু নেই, এটাও একটা স্টেট অফ লাইফ। এটার জন্য যদি কারুর পরামর্শ নিতে হয় বা ওষুধ খেতে হয় কোনো অসুবিধা নেই, কেননা হাজারটা রোগের মধ্যে এটাও আমি বলবো একটা রোগ। এবং অনেকে বলবে না হতাশা কোনো রোগ নয়, আমি ভুক্তভোগী তো আমার মনে হয় এটাও রোগ। তো এক একটা রোগ এক এক রকম, কোনোটা ফিজিক্যাল রোগ, কোনোটা মনের রোগ। তো যাই হোক, ওকে আমি ওর সঙ্গে আমি প্রথম যেটা করলাম, প্রথম ওর সাথে আমি ওর ফোন নাম্বার নিলাম, নিয়ে ওর সাথে আমি একটু চেষ্টা করলাম বন্ধু। যখনকার কথা বলছি তখন আমি আবার ইংরেজি টিংরেজি কিছুই বলতে পারতাম না, মানে আজ থেকে বেশ দশ বারো বছর আগের কথা বলছি, না হিন্দি বলতে পারতাম না ইংরেজি বলতে পারতাম, ভিতরেটা গড়গড় করতো, কথা বল বলতে ইচ্ছা করতো বলতে পারতাম না। কিন্তু অদম্য একটা ইচ্ছে ছিল যে ওকে আমি কানেক্ট করবো, ওকে আমি আমার লাইফটাকে কানেক্ট করাবো, ওকে ভালো রাখ, এইটা একটা অদম্য ইচ্ছে ছিল। তো যাই হোক, ওর সঙ্গে আমি যোগাযোগ করলাম, জানতে পারলাম আমাদের এখানে কাছে একটি জায়গা আছে পাওয়াই বলে, ওখানেও আসে ওর নিজস্ব কোনো কাজে। ওই রকম সময় ফোনে আমি কথা বলতে পারবো না, কারণ আমার ফোনে কথা বলতে গেলে তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, ফোনে কথা বলতে গেলে না একটা ল্যাঙ্গুয়েজ মানে কি বলবো একটা ফ্লুয়েন্সি লাগে, কিন্তু সামনে দেখা হলে না আমি জানি, মানে আমার হিসাবে বলছি, এটা ওটা ভাঙিয়ে চড়িয়ে হিন্দি ইংরেজি কিছু একটা দিয়ে ওকে আমি বোঝাবো সামনে দেখা হলে। তো যাই হোক, ওর সঙ্গে আমি মিটিং ফিক্স করলাম। এটা আমার ফার্স্ট করণীয় ছিল যে ওকে যেন তেন প্রকারে না ওকে আমার আমি ওর সঙ্গে মিট করব। তো একটা ক্যাফেতে, ছোট্ট একটা ক্যাফে এখানে পাওয়াইতে, এই আমাদের ধারে কাছেই একদম ঘরের কাছে একটি জায়গা, ওখানে তো আমরা মিট করলাম প্রথম দিন। এবং ওকে ওর সঙ্গে কথা বললাম, যে বললাম তোমার নাম্বার এরম পেয়েছি, এরকম এরকম খুব কাছের একজন দিয়েছে, তো দেখছিলাম মুখে হাসি নেই খুবই, মানে তো জিজ্ঞাসা করলাম, ও তখন খুলে বলল। এবার আমি মনে মনে ভাবছিলাম আমার ভিতরটা কিন্তু গড়গড় করছে, আমি জানি একটা কিছু দুটো কিছু উপাদান যখন বলে দিই তাহলে কিন্তু ভালো থাকবে, কিন্তু আমি জানি ওই দুটো উপাদান বা যে কটা আমি করণীয় বলবো সেগুলো তিন দিন চার দিন করবে, যেই করে দেখবে কোনো কাজ হচ্ছে না ছেড়ে দেবে, দিয়ে আবার যেখানে ছিল সেখানে। তোমরা শুনলে অবাক হয়ে যাবে ওকে আমি কি বললাম। ওই রকম আধুনিক, ওই রকম স্টাইলিশ একজন মহিলা। আমার তখন কোনো লাজ লজ্জা ছিল না, আমার একটাই মনের মধ্যে চলছিল ওকে কী করে আমি পুল করবো, ওকে আমি কী করে ওই হতাশার ওর থেকে বার করবো। আমি সবসময় বলি না যে আমি নিজেকে ওই ডক্টর অফ হ্যাপিনেস বলি, আমার মেন্টর শিখিয়েছেন এটা, সবসময় নিজেকে ওরকম ডক্টর অফ হ্যাপিনেস বলবে। তো যার দরকার, যার দরকার নেই তার কাছে বলার দরকার, কিন্তু এর যে দরকার, এ না এটা আমাকে চেনেই না। তো যাই হোক, ওকে আমি তখন বললাম যে, ও আমায় বললো যে হ্যাঁ, যে তোমায় নাম্বার দিয়েছে সে আমাকে বলেছে তুমি আমার সঙ্গে এরকম যোগাযোগ করবে, মোটামুটি আমাকে একটা চিনেছে। এবার আমি ওকে বললাম, কারণ আমি বুঝতে পেরে গেছি ওকে যদি আমি এখন টেকনিক্যাল কিছু বলি এটা করো ওটা করো, ও করবে না, ওর যা মানসিক অবস্থা, ওর কিছুই ভাল লাগছে না, ওরা এখন আবার সিঙ্গাপুর চলে যেতে ইচ্ছে করছে, ওটা তো পসিবল নয়, ও সিঙ্গাপুর যেতে পারবে না, যেখানে আছো সেখানটাই তোমাকে নিজের মতো করে করে নিতে হবে, নাহলে তো বাঁচতেই পারবে না, অসুস্থ হয়ে পড়বে এরপর। তখন আমি ওকে বললাম একটা অদ্ভুত মজার কথা, আমি জানি না তোমরা হাসবে কিনা, এটা আমার তখন করণীয় ছিল। তো এটা আমি মাথা খাটিয়ে বের করলাম যে কি করে ওকে আমি কানেক্ট করব। ওকে বললাম তুমি আমি জানো তো আমার এরকম হয়েছিল, আমি বলছি না আমি ডাক্তার টাক্তার দেখিয়েছি, ওষুধ টষুধ খেয়েছি, মানে যাদের কথা বলছি খুব আফ্লুয়েন্ট, মানে এদের কিছুতেই কোনো অভাব নেই, কিন্তু কোনো ওষুধেই কিছুই হচ্ছে না। তো যাই হোক, তখন আমি বললাম তুমি আমার কথা শুনবে? তখন বলছে হ্যাঁ শুনবো, বলো না কি বলছো, সবই তো করেছি, তুমি যেটা বলবে সেটাও করে দেখবো, কিন্তু আমি বুঝে গেছি আমার আর কিছু, আমার ডেড এন্ড। আমাকে বললো কথাটা, কত বয়স হবে, আমার থেকে অনেক ছোট, তাই সে যদি বলে ডেড এন্ড, তো বলে আমার আর কিছু হওয়ার নেই, আমার এখানে বললেন বম্বে, বম্বেতে কিন্তু অনেক সুযোগ অনেক কিছু, না না আমার আর কিছু হবে না, আমি একটু লেখালেখি করি ওই করবো, আর আর আমার কিছু হওয়ার নেই। তো যাই হোক, আমি তখন বললাম একটা ছেলে মানুষের মতো কথা বলবো তোমায়, তুমি শুনবে? বলে বলো না, অনেক তো করেছি, এটাও করে দেখবো। তো আমি তখন বললাম তোমার ধারে কাছে যদি কোনো মন্দির থাকে, বলছে হ্যাঁ হ্যাঁ আমি যেখানে থাকি সেখানে প্রচুর মন্দির, লোকে প্রচুর মন্দির টন্দির যায়, এরমভাবে বলছে। আলাম কোনো মন্দির সেরকম যদি থাকে তুমি একটা কাজ করতে পারো, মন্দিরের ভিতরে ঢুকবে না। তো আমার দিকে অবাক হয়ে তাকালো, মন্দিরের ভিতরে ঢুকবো না? আলাম না, মন্দিরের ভিতরে তুমি ঢুকবে না, মন্দিরের বাইরেটা তুমি যতক্ষণ পারো প্রদক্ষিণ করতে পারবে। বলছে what is that, আমাকে জিজ্ঞেস করছে এটা আবার কি? আনলাম যে এইগুলো কিন্তু কোনো কারণ নেই, তোমরা কিন্তু ভেবো না যে এটার মধ্যে কোনো কার, এটার মধ্যে কোনো ম্যাজিক আছে, ম্যাজিক নেই, এটা হচ্ছে আমার ইচ্ছেটা আমি ট্রান্সেন্ড করতে শুরু করে, কারণ আমি জানি ওকে ভাঙতে হবে, ও যদি আমার কথা না শোনে তাহলে আমি কিছুই করতে পারবো না, তো আমাকে ওকে কথাটা শোনাতে হবে, আমার ওপরও বিশ্বাসটা আনাতে হবে, ওইটা আমার করণীয় ছিল। এটা যেন না হয় বাড়ি গিয়ে আমাকে ভুলেই গেল, আমার কথা শুনলোই না, তাহলে আমার কিন্তু প্রেয়ারও কাজ করবে না, কারণ আমি অলরেডি ওর সঙ্গে দেখা করার আগে প্রেয়ার করে বেরিয়েছি যে আমি ওকে পুল করবো হ্যাপিনেসের দিকে। তোকে আমি বললাম যে মন্দিরে তুমি যতক্ষণ পারো প্রদক্ষিণ করতে পারবে। বলছে মানুষ তো আমাকে পাগল বলবে না, কেউ ভাববে না, বম্বে এমন একটা জায়গা না কেউ কারোর দিকে তাকায় না, মানে কারোর সময় নেই অত তাকানোর, তো তুমি করতে পারবে এরকম, ঘুরতে পারবে এরকম প্রদক্ষিণ করতে পারবে? যে কি কি চিন্তা করব, বলবো যে আমি যাতে হতাশা, মানে আমাকে ইয়ে করছে, মানে আর কিছু করতে হবে না তোমাকে, তুমি তুমি করো, তোমার সঙ্গে সাত দিন দশ দিন পর আমি আবার মিট করব। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, তোমরা যদি বলো তুমি কি এটা সবার সাথে করো, না, এক একজনের সাথে এক এক রকম। তো ওকে বললাম, এবং বোধহয় দিন বারো পরে আমি, এবং আমার মনে অদম্য বিশ্বাস, আমি একবারও ভাবিনি যে কী জানি ও করবে কি করবে না, আমার রোজ আমি প্রেয়ার করেছি আর রোজ ভেবেছি যে করবে ও। দশ দিন বারো দিন পর ফোন এলো যে can I talk to you, are you free to talk? আমাকে বললাম যে একদম ফ্রি, তুমি বলো। বলছে আমরা can we meet ওই সেম জায়গায়। তো একদম বললাম তুমি আমার বাড়িতেও আসতে পারো, কেননা ততক্ষণ আমাদের পরিচয় হয়। বলছে না আমি বাড়িতে যাবো না, আমার ছেলেকে তুলতে হবে। তো গেলাম, বিশ্বাস করবেন আমার হাত দুটো না এরকম জড়িয়ে মানে শক্ত করে চেপে ধরেছে দেখা হওয়ার পর। বলছে তুমি আমাকে কি বলেছো গো, ওটা কি ম্যাজিক তুমি আমাকে বলেছো? আমি বললাম, আমি তো কিছু ম্যাজিক তোমায় বলিনি। বলছে আমার জানো আমি মানে সাত দিন আট দিন মতো, মানে দশ বারো দিন আমায় ফোন করেছে, তার মধ্যে সাত দিন আট দিন মতো ও নাকি এরকম সবাই বেরিয়ে যাওয়ার পর জানি না কি বিশ্বাসে, হয়তো আমার প্রেয়ার ছিল, ও এরকম মন্দির চক্কর দিয়েছে, অনেকবার চক্কর দিয়েছে। বলছে যতবার আমি চক্কর দিয়েছি, এক একজনের এক এক রকম ফিলিং হয় না। ওর বলছে না যে ফান্ডামেন্টাল এরিয়া অফ লাইফ না কিছু খোঁজে, বলছে না আমাদের বড় বড় মেন্টর, বড় বড় পথপ্রদর্শকদের এটা কথা যে মন কিন্তু একটা খুঁটি খোঁজে। ঠাকুর বলছেন না, একটা খুঁটি ধরে ঘোর, যত খুশি ঘোর, যা খুশি এক যা কিছু তুই কর, একটা খুঁটি ধরে। ওই খুঁটিটা কি? খুঁটিটা হচ্ছে কজের খুঁটি, যে আমি ভালো থাকবো, আমি ডুববো না, আমি সেটা আনকনসিয়াস স্টেট না নিয়ে নেয় লাইফ। এটা কিন্তু কিচ্ছু ছিল না, ইট ওয়াজ মানে কি বলবো একটা স্কিলফুল একটা টিচিং বলতে পারো। তো ও যখন ওই যে প্রদক্ষিণ করেছে, রোজ প্রদক্ষিণ করেছে, ওর মনের মধ্যে না ওই প্রদক্ষিণ যখন করছে বিভিন্ন রকম ভিজুয়ালাইজেশন হয়েছে, বিভিন্ন রকম, সেটা আমি জানি না, সেটা আমি বলতে পারবো না, কিন্তু ওর খুব উপকার হয়েছে। তখন আমি ওকে খুলে বললাম যে তুমি অ্যাকচুয়ালি তোমার কর্মটাকে তুমি চক্কর দিয়েছো, তুমি নিজে বুঝতেই পারিনি পারোনি, তুমি কোনো বুঝতে, আমরা একটা লেম্যানস লাইফ মানে লেম্যানস, আমি বলছি যে যারা ডাক্তার তারা যেরকম ডাক্তারই জানে, আমি লেম্যান, ডাক্তারের ব্যাপার, ডাক্তারি আমি কিচ্ছু জানি না, ঠিক সেরকমই যারা এই যে কার্মিক প্যাটার্নস বা এই কজ অ্যান্ড এফেক্ট এগুলো অতটা জানে না, তারা আমি তাদের বলবো লেম্যান, অতটা জানে না, তারা হয়তো বড় বড় শিক্ষিত কিন্তু হয়তো এই জিনিসটা জানে না। তা বলছে না কেউ একটা রান্না করে বাড়ির, কেউ একটা ডাস্টিং করে, কেউ অফিসিয়াল কাজ করে, কেউ এটা করে, আলাদা আলাদা মানুষজন থাকে না, এও ঠিক তাই। তো লাইফে কেউ একজন এসছে যে তোমাকে কজটা শেখানোর চেষ্টা করছে। তো আমরা কি করি, আমরা এমনি এমনি ঘুরে বেড়াই, আসলে আমরা কর্মের প্রদক্ষিণটা করি না, যে আমার কর্মটাকে আমরা চিনি না, যে আমি কি করছি বা আমার কি করণীয়। ওই যে প্রদক্ষিণ করেছে না, ওই সময়টা ওর লাইফটা না ফোকাসড হয়েছে, মানে ওর কিছুই না, বারবার বলছি এটা কিন্তু কিচ্ছু নয়, একটা জাস্ট খুঁটি ধরেও চক্কর দিয়েছে, মনটা আলুথালু করছিল, মনটা এদিক ওদিক ঘুরছিল, ওই সময়টা ওর একটা লাইফে ডিসিপ্লিন এসছে, ওই সময়টা ও হয়তো অনেক কিছু ভেবেছে, হ্যাঁ। তো করে করে এবার আমি ওকে কয়েকটা কথা ওর সঙ্গে শেয়ার করলাম যে জানো তো তুমি কিন্তু এইবারে তুমি রেডি আমার নেক্সট কথাটা শোনবার জন্য। তো ও হয়তো ভেবেছে আমি বোধহয় কিছু ম্যাজিক জানি, তো বলছে না সুপার ন্যাচারাল পাওয়ার্স বলে কিছু নেই, আসলে ওগুলো সুপার ন্যাচারাল অ্যাকমপ্লিশমেন্ট। মানে সেটা কি? সেটা হচ্ছে আমি আগে খুব রাগ করতাম, এখন আর রাগ করি না, ওটা সুপার ন্যাচারাল অ্যাকমপ্লিশমেন্ট। বা আমি লোককে খুব খারাপ কথা বলতাম, অহেতুক খারাপ কথা বলতাম, অহেতুক মানুষকে কষ্ট দিতাম, মানুষকে অহেতুক খোঁচা দিয়ে দিয়ে কথা বলতাম, এখন আর সেগুলো করি না, ওইটা সুপার ন্যাচারাল অ্যাকমপ্লিশমেন্ট। অনেকে আছে যারা হতাশায় থাকে, হতাশার বাইরে আর তাদের বেরোনোর মতো, ওই কর্মের ফিকিরটা বোঝানো বোঝার মতো বা বোঝানোর মতো টেন্ডেন্সি বা কিছু তারা পায়নি। তারা যখন কর্মের ফিকির বোঝার চেষ্টা করছে, ওইটা হচ্ছে সুপার ন্যাচারাল অ্যাকমপ্লিশমেন্ট। এইগুলো যদি হয় তাহলে কিন্তু ওই সুপার ন্যাচারাল পাওয়ার্স বা লাইফ চেঞ্জ হতে শুরু করে। আমরা যেটাকে ম্যাজিক বলি, আসলে ম্যাজিক না, আমিই কিছু করেছি সেইটারই এফেক্ট হচ্ছে। তো যাই হোক, she was ready to listen. কেননা প্রথম যখন গেছি ওকে বসাতেই, মানে ওকে শুন শোনানোর জন্য রেডিই ছিল না। তো আমি বলবো কী করে, ও যদি ওষুধটা খাওয়ার জন্য রেডি না হয় আমি বলবো কী করে? এবারও রেডি, হ্যাঁ বলো, নেক্সট স্টেপ বলো। আসলে নেক্সট স্টেপ ফার্স্ট স্টেপ বলে কিচ্ছু না। ওকে ওই হতাশাটা তাকে হতাশাটাকে না চেনালেও হতাশা কোনোদিন, হতাশাটা ভাবছে নর্মাল, ও ভাবছে হতাশাটা নর্মাল, আমার এটাই নর্মাল লাইফ। এর থেকে হতাশাটা যে অসুখ এবং এটা থেকে যে বেরোনো যায়, সেইটা আমি ওকে আমার লাইফের গল্প বলে ওকে আমি বোঝালাম যে এই এইগুলো করো, এই এইবারও বুঝতে শুরু করলো। প্রথম যে ডান্ডাটা, ওইটা আমাদের করণীয়। আমরা যদি এখন করণীয় মানে তাকে গিয়ে বলি, কেননা ওইটা শোনার জন্য রেডি ছিল যে আরেকজন লোক আসছে, পঞ্চাশটা লোক বলেছে আমার বাড়ি এসো আমরা সিনেমা দেখবো, বা আমার বাড়ি এসো আমার সঙ্গে বন্ধুত্ব করো আমরা বেড়াতে যাব, ওইগুলো হতাশা যায় না। তো হতাশাটা যদি একটা অসুখ হয়ে থাকে তাহলে ওষুধ লাগে। তো এইগুলো হচ্ছে মানসিক না, তো মাইন্ড, পুরোটাই মাইন্ড এইখানকার। তো এইবারে ধীরে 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 ওকে আমি বিভিন্ন রকম বোঝাতে শুরু, হতাশাও কাটাতে হয়, হতাশা কাটাতে হয়, হতাশা এক্সস্ট না করলে হতাশা যাবে না। হতাশা যখন তোমায় ধরেছে ওটাকে তো সরাতে হবে তোমার। তো সেটা আমি তোমাদের একবার একবার গল্প করেছিলাম না, আমার মাইগ্রেনের যন্ত্রণা হয়েছিল এবং প্রচুর ওষুধ দিয়েছিলেন ডক্টর বিষ্ণু ভট্টাচার্য। আমি বলেছি তোমাদের এর আগে একটা ইয়েতে, টালিগঞ্জে যারা থাকে তারা কিন্তু বিষ্ণু ডক্টর বিষ্ণু ভট্টাচার্যকে, উনি হয়তো এত বছর হয়ে গেছে, হয়তো উনি শরীরে আর নেই, খুবই নাম করা ডাক্তার। তো ওনার সঙ্গে দেখা করে আমি ওর ভালো হয়েছিলাম। তো এক বছর এক বছর পর আমার আবার ব্যথা বেড়েছিল, তখন হাঁকু পাকু করে ওনার কাছে গিয়ে দেখলাম উনি নেই, উনি বিদেশে মেয়ের কাছে গেছেন। এবার আমি কি করব? আমাকে অনেক মানুষ বলেছে অন্য ডাক্তার দেখাও, আমি দেখাইনি, কেন এটা বিশ্বাস ছিল আমার। আমি পুরনো প্রেসক্রিপশান ঘেটে একটা ওষুধে আমার লাইফটাকে সেন্টার পয়েন্ট বানিয়েছি, এইটা খেয়ে আমি সুস্থ হয়েছি। ওই ওষুধটা নিয়ে এসে আমি খেয়েছি, আমি আবার সুস্থ হয়ে গেছি। পরে যখন ডক্টর বিষ্ণু ভট্টাচার্য এসছেন, আমি বলেছি, উনি আমায় হেঁটে হেসে, অনেক বড় অনেক সিনিয়র, উনি আমার মাথায় এরম করে হাত দিয়ে বললেন, রঞ্জনা যেটা তুমি খেয়েছো ওটা ওষুধ নয়, ওটা অ্যান্টি অ্যাসিড, মানে অ্যান্টাসিড, এই ওষুধটা এটা, এটার জন্য তুমি দেখো তোমার মনটা ওটা নিয়ে নিয়েছে যে আমি এটা খেলে ভালো থাকবো, তো ওই ওষুধটাই কাজ করে গেছে। কেন? আমাদের লাইফে না মেডিসিন কিং কাজ করে। তো হতাশারও ঠিক তাই, একটা খুঁটি আমায় ধরতে হবে, সেই খুঁটিটাই হচ্ছে কিন্তু আমার জীবনের পারপাস। আমরা বুঝতে পারি না, আমরা এটা করো ওটা করো, মানুষ রেডি না। আমি যদি বলি এটা করো, শুনবেই না, শুনবেই না। কিংবা যদি বা শোনে ওই ওপর ওপর, যেরকম আমরা শরীরটা খুব খারাপ, একটু লিপস্টিক লাগিয়ে বসলাম, নিজেকে দেখতে ভালো লাগলো, কিন্তু ভিতরের রোগটা কিন্তু গেল না লিপস্টিক মেখে। তো এইগুলো হচ্ছে তাই, আমার ভিতরে যদি আমি কর্মটাকে না চিনি, যে হতাশাটা আমার এসছে এটাকে আমার আইডেন্টিফাই করলাম না। বেশিরভাগ মানুষ কিন্তু আমরা তাই করি। আমি যা আমি যে হতাশ জীবনের প্রতি, আমি আন্ডার the carpet, মানে আমার কার্পেটের তলায় দিয়ে দিই যে না আমি হতাশ না, আমি ঠিক আছি, এটাই আমার লাইফ, আমার এখন আর কিছু করার নেই, আমার জীবন শেষ, আমার এটাই লাইফ ভেবে নেয়। কিন্তু অ্যাকচুয়ালি এটা লাইফ নয়। জীবনের শেষ দিন অবধি কিন্তু আমাদের অনেক কিছু করণীয় থাকে, জীবনের একদম শেষ দিন অবধি। তো বলতে গেলে এরকম প্রচুর ঘটনা আমার জীবনে, যার কথা বলছি সে এখন ঠাকুরের কৃপায় খুবই ভালো আছে। আরও অনেক, এই একটা এই এইটা বলে তো আর তার ইয়েটা সরেনি, তাকে প্রচণ্ডভাবে সাপোর্টে রাখতে হয়েছে। তারপরে তার সঙ্গে মাঝে মধ্যে দেখা করে তাকে এই জিনিসগুলোকে রিমাইন্ডার সেট করে ধীরে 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 যেগুলো ধরে আমরা বাঁচার চেষ্টা করি ওগুলো ধীরে ধীরে সরে গেছে। এখন আর ওকে মন্দিরে প্রদক্ষিণ করতে হয় না, কেননা ও এখন নিজের জীবনেই প্রদক্ষিণ করতে শিখে গেছে, ও মানুষের কাজ করতে শিখে গেছে। রাদার যাদের যারা হতাশ, এমনভাবে ট্রেনিং হয়েছে যে বুঝেছে রঞ্জনা আমার হতাশা দূর করতে এসেছিল, আমি এখন অন্যদের হতাশা দূর, মানে এটা পুরোটাই না একটা নেটওয়ার্ক। তো আমার যেটা সাম আপ করার জন্য বলছি যে প্রথম কথা হচ্ছে আমি যে হতাশ এটাকে আমার মেনে নিতে হবে। তো এটা যদি আমি আইডেন্টিফাই না করতে পারি তাহলে কিন্তু হতাশা সরানো মুশকিল, কারণ আমি তো বুঝতেই পারছি না। বলছে না যে ওখানে ওটা আছে, আমি আমি জানি না ওটা ভূত না ওটা ভগবান, ওটা মাথায় মাখে না গায়ে মাখে, আমি জানি না, তাহলে আমি কি করে ওষুধ দেবো? তো প্রথমে লজ্জা সরম কিচ্ছু নেই। জ্বর হলে যেরকম লজ্জা পাই না, হতাশ হলেও লজ্জা পাওয়ার কিছু নেই। তো ওইটাই মানে প্রার্থনা করতে হয় যে গুড ফ্রেন্ড আমরা বলি বৌদ্ধ ধর্মে, আমরা গুড ফ্রেন্ড বলি, যে ভালো বন্ধু, যারা তোমাকে এমন শক্ত করে হাত ধরবে যে নিজেও শিখবে তোমাকেও শিখিয়ে দেবে। তো প্রেয়ার করতে হয় আমার জীবনে যেন গুড ফ্রেন্ড আসে। শুধুমাত্র আমি হয়তো হতাশ না, আমি এরকম মানুষও দেখেছি জানো তো, যারা হতাশ না, যাদের জীবনে আমি আমার খুব ক্লোজ মানুষকে দেখছি সারাটা জীবন তারা কিন্তু হতাশ না, তাদের জীবনে অনেক ঝামেলা এসছে, তারা হতাশ না, ওটা তাদের গুড ফরচুন। কিন্তু অদ্ভুত ব্যাপার, তারা কিন্তু মানুষের হতাশা দূরও করে না। মানে এক একজনের পারপাসটা লাইফের না এক এক রকম। আমি যেরকম হতাশ হয়েছি, আমি ওটাকে আমার মিশন হিসাবে কাজে, যে যেই হতাশ আমি তার কাছে দৌড়ে যাব। আর এরকম মানুষ প্রচুর আছে যারা জীবনে হতাশ না, কেউ হতাশ হলে তাকে দেখে হাসে, এই তুই হতাশ কেন রে, আমার জীবনে তো এত সম বিরাট রোগ, যার কথা কারুর একটা কথা মাথায় নিয়ে বলছি, তার এখন ডায়ালিসিস চলছে, স্টিল ও উনি ভদ্রমহিলা হতাশ না, লাইফটাকে তিনি এতটুক এত সুন্দর, কিন্তু তার কাছে কোনো টেকনিক জানা নেই। মানে বলো না গো কি করো তুমি এত কি করে, সেটা সে কেননা ওটা কাল্টিভেট করেননি উনি। করলে বলছে না যে জীবনটা যদি, ওই গানটা মনে করতে পারছি না আজকাল, ভীষণ ভুলে যাই, বলছে না যে মানব জমি চাষ করলে ফলতো সোনা, কিন্তু আমরা মানব জমি চাষ, এই যে হাট, এটাকে আমরা চা আমরা ওপর ওপর একটা বলে দিই, কিন্তু ভিতরে যদি সেটার কোনো, সবার একরকম না তো, কারোর হয়তো একটা জিনিসে কাজ হচ্ছে, আরেকজনের হচ্ছে না। হতাশা তো ঘিরে ধরেছে এখন মানুষকে। তো সেটা থেকে ওইটাই, মানে নিজেকে প্র্যাকটিস, নিজে হতাশ না তো দেখতে হবে যাকে, কেননা আমি যদি না চিনি আমি আরেকজনেরটাও আইডেন্টিফাই করতে পারবো না। তাহলে ওই ওপর ওপর বলবো, এই বন্ধুদের সাথে আড্ডা মারো তো, আমি আড্ডা মেরে দেখেছি কিচ্ছু হয় না। ওই আড্ডা মেরে বাড়ি ফিরলাম আস্তে আস্তে অটোতে, না হতাশ, এই তো আবার বাড়ি যাব আবার, কেন আমি ওই খুঁটি ধরে ঘুরপাক খেতে তখনও শিখিনি, আরেকটা মানুষের হতাশা দূর করব জানিনি। তো ওইটাই, মানে আমার করণীয় একটাই, সেটা হচ্ছে হতাশাটাকে আমি চিনব, বা আমি যদি কারুরকে দেখি সে হতাশ, তাকে আমি চেষ্টা করব। কিন্তু প্রথমেই যদি আমি বলি তুমি তো হতাশ, ওরে বাবা, তাহলে তো ঢিল ছুঁড়ে মারবে। তখন কিন্তু আমাকে এটা ওটা সেটা মার বার করে গল্প বলে, এই বলে সেই বলে আমাকে স্কিলফুল কিছু, যাতে ও আমার কথা শোনে। তো এইটা আমাকে যেন তেন প্রকারেণ হতাশা এমন একটা রোগ না যে, মানে আমি আমার জীবন দিয়ে, অনেকে হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আমি দেখেছি হতাশা রোগ আমার জীবনটাকে না শেষ করে দিয়েছে। মানে নেহাত আমি উঠে দাঁড়িয়েছি, আমি খুব স্ট্রং, আমি উঠে দাঁড়িয়েছি, আমার হতাশাটাকে এখন আমি কাজে লাগিয়ে কত কত মানুষকে শেখাচ্ছি, বা সেইভাবে মানুষকে শেখানো যে না, লজ্জা পাওয়ার কিছু নেই, তোমাকে বুঝতে হবে তুমি হতাশ, তবে তোমার তোমার এটার থেকে তুমি বেরোতে পারবে। তো এই হচ্ছে, আমি আজকে এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এইটা একটা মারাত্মক, এখন আশেপাশে কেউ যদি হতাশ হয় আমি বলবো তার প্রথম করণীয় হচ্ছে আমাদের যে প্রার্থনা করা, যে সেই মানুষটা এমন কোনো মানুষ, মেবি আমি হয়তো বোঝাতে পারবো না, কিন্তু আমি প্রার্থনা করতে পারবো যে ও এমন একটা মানুষের সাথে যোগাযোগ হোক, সে যেন ওর হতাশাটাকে ওকে চিনিয়ে দিয়ে ওকে বের করে নিয়ে আসতে পারে। এই প্রার্থনাটা আমাদের খুব করণীয়, যে কাউকে হতাশ দেখলে আমরা যেন সরে না যাই। অনেক সময় আমরা কিন্তু ডাইরেক্ট যোগাযোগ করি না করি না কিন্তু আমরা প্রার্থনা করি যে আমি তো যেতে পারছি না, আমি তো ওকে বলতে পারছি না, বা আমার তো সে ক্ষমতা নেই ওকে চার্জড আপ করার, কিন্তু এমন একটা লোকের জন্য আমি প্রার্থনা করলাম এবং বিশ্বাস করো আমার জীবনে হয়েছে, আমার প্রার্থনায় তার জীবনে এমন একটা বন্ধু গেছে বা এমন একজন কেউ গেছে বুঝে। ওই জন্যই বলে না, প্রার্থনা সত্যিই ট্রান্সেন্ড করে। এমনি এমনি তো লোকে প্রার্থনা করে না, প্রার্থনার মতো প্রার্থনা হতে হবে। তাহলে এই হতাশা কিন্তু আগামী দিনে একটা ভয়াবহ জায়গা নিতে চলেছে। তো এটার থেকে যে কী কাণ্ড ঘটছে এই হতাশ থেকে, তোমাদের যদি বলতে পারতাম ভালো হতো, কিন্তু সব ঘটনা না এইখানে ইউটিউবে বলা খুব মুশকিল। মানে এমন এমন কেস হচ্ছে এখন এই হতাশা, যে জীবনে এত হতাশ, কাউকে হ্যাপি দেখলে বিভিন্ন রকম কাণ্ড। আমি বলছি ইয়াং জেনারেশনের কথা, আমরা বুড়োরা হতে পারি মানলাম, কিন্তু আমরা নিজেরাই তো বুঝি না যে আমরা হতাশ। তার জন্য আমাদের কাছে ওই ট্রান্সেন্ডেন্টাল যে মানে কি বলবো পাওয়ার্স বা কি করে, আমি তো অ্যাপ্লাই করিনি আমার লাইফে, আমি এহেই মানে কি করে বোঝাই, আমি এমনিই গুড ফরচুন আছে, আমি এমনিই হ্যাপি, আমি হতাশ না হাজার। কিন্তু আমি যদি ভগবান যদি আমায় জিজ্ঞেস করে তুমি হ্যাপি, কিন্তু তুমি কি শেখাতে পেরেছো কাউকে, তো বলবো I am not ready. তো ওইটা আমাদের করতে হবে, আমাকে অ্যাপ্লাই করাতে শেখাতে জানতে হবে। তো ওটা প্রার্থনা করতে হবে যে আমার জীবনটা আমি এভাবে কাজে, আমি হি হি মানে এটা একটা মজা করে তোমাদের বলছি, আমি এমনিই জীবনটা কাটিয়ে দিলাম না, আমরা মানুষ হয়ে এসেছি, আমাদের পাশে মানুষটার প্রতি কিন্তু দায়িত্ব থাকে। তো সেইটার ওপর আমার ওয়ার্থ লিভিং নির্ভর করে, আমার জীবনটা কি ওয়ার্থ, নাকি আমার জীবনটা পশু পাখি সবাই তো জীবন কাটাচ্ছে, প্রত্যেকেই তো ঈশ্বরের সৃষ্টি। তো সেটাই বলছি। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।